স্নান পূর্ণিমা বা দেবস্নান যাত্রা বিশ্ববিখ্যাত রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর যজ্ঞের প্রভাবে জগন্নাথ আবির্ভূত হয়েছিলেন। এই দিন একশো আট কলসি জল ঢেলে প্রভু জগন্নাথ দেবকে স্নান করানো হয়। এই দিনই জগন্নাথ দেবের জন্মদিন হিসেবে পালন করার নির্দেশ দিয়েছিলেন স্বয়ং মনুই। প্রতি বছর দেবস্নান পূর্ণিমায় এই একই রীতি পালিত হয়। মহাস্নানের আগে পর্যন্ত রত্নবেদিতেই থাকেন জগন্নাথ। প্রথমে প্রভু জগন্নাথ, তারপরে বলরাম এবং শেষে সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দেন মন্দিরের সেবায়তরা। এরপর তাদের স্নানবেদিতে নিয়ে যাওয়া হয়। সেখানে মঙ্গল আরতি ও সূর্য পুজোর পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করা হয়। মন্দিরের দক্ষিণে দরজায় রয়েছে একটি কুয়ো। সেই কুয়ো থেকে তোলা হয় একশো আট ঘটি জল। সেই জলেই স্নান করেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। স্নানের পর জগন্নাথ ও বলরাম গণেশ বেশ হয়ে থাকেন। এরপর থেকে পনেরো দিন পুরীর মন্দিরের দরজা বন্ধ থাকে। জগন্নাথকে পঁয়ত্রিশ ঘড়া, বলরামকে তেত্রিশ ঘড়া, সুভদ্রাকে বাইশ ঘড়া এবং সুদর্শনাকে আঠেরো ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। স্নানের পর জগন্নাথ দেবের জ্বর হয়। জ্বর সারাতে দয়িতাপতিরা ঔষধ, পথ্য অর্থাৎ মিষ্টি রসের পানা, বিশেষ পাচন ও নানা ধরনের মিষ্টান্ন ভোগ দেন। এরপর যখন নবমূর্তিতে জগন্নাথদেব নানা বেশভূষায় সুসজ্জিত হয়ে দর্শন দেন, তখন সেই উৎসবকে বলা হয় নেত্রোৎসব বা নবযৌবন উৎসব। আগামী সাতই আষাঢ় বাইশে জুন শনিবার জগন্নাথদেবের স্নানযাত্রা। পূর্ণিমা তিথি পূর্বদিন অর্থাৎ শুক্রবার ছটা পঞ্চাশ মিনিট গতে পরদিন শনিবার ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। এই দিনই জগন্নাথদেবের স্নানযাত্রা। নীলাচল নিবাসয় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।